জয় শ্রী RADHA KRISHNA. প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং অন্যতম বাণী যা আজকে আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী চ্যানেলে যদি আপনারা প্রথমবার শুনে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জীবনের স্বার্থে, মানুষের জীবনে চলার জন্য, মানুষের জীবনে চলার পথকে সুগম করার জন্য, মানুষের জীবনের পথকে উন্নত করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতীর্ণ হয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণের সেই বাণী যা আজ আমি আপনাদের পাঠ করে শোনাতে চলেছি, ভগবান কিভাবে মানুষের স্বার্থে, মানুষের জীবনে, মানুষের জীবনের চলার পথকে সুগম করার জন্য এবং মানুষের জীবনে উন্নতি সাধনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে এই মধুর বাণী দিয়েছেন প্রিয় শ্রোতা বন্ধুরা, তা আজকে আমি আপনাদের সাথে পাঠ করাবো। ভগবান শ্রীকৃষ্ণ নানান বস্তু, এই পৃথিবীর নানান প্রকৃতি অর্থাৎ পশু পাখি সমস্ত কিছু নিয়ে কিন্তু ভগবান এই ব্যাখ্যা দিয়েছেন মানুষের জীবনের উন্নতি সাধনের জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যে আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি, আপনারা অবশ্যই তা শুনতে থাকুন। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ঈগল, ঈগল যার আরেকটি নাম বাজ, তাই না? ঈগল পাখি খুব দ্রুত গতিতে কিন্তু উড়তে পারে। আকাশের সর্বোচ্চ সর্বোচ্চ উঁচুতে কিন্তু ঈগল উঁচুতে উঠতে পারে। ঈগল অনেক উঁচু অবধি কিন্তু উঠতে পারে এবং ঈগল অনেক শক্তিশালী পাখি হয়ে থাকে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে একটি পাখি যে মানুষের জীবনের কতটা গুরুত্বপূর্ণ জানেন? ভগবান বলেছেন যে একটি সাধারণ পাখি যে মানুষের থেকেও অনেক অংশে দুর্বল, কিন্তু সেই পাখি নিজের অন্তিম সময় আগতেও আসলে সেই ঈগল পাখি কিন্তু তার কর্তব্য থেকে পিছিয়ে যায় না। তার জীবনের যখন অন্তিম চরণ উপস্থিত হয়, সেই ঈগল নিজের জীবনকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান কি বলেছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান বলেছেন যে ঈগল কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ উঁচুতে যেমন উড়তে পারে, ঈগল অত্যন্ত শক্তিশালী পাখি। ঠিক ঈগল পাখি বাঁচে, অর্থাৎ ঈগলের আয়ু কত বছর? ঈগলের আয়ু সত্তর বছর হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন একটি ঈগল পাখির গড় আয়ু সত্তর বছর এবং সে জীবনে চল্লিশটি বছর কিন্তু খুব সুন্দরভাবে ঈগল কিন্তু নিজের জীবন যাপন অতিবাহিত করে থাকে এবং সেই চল্লিশটি বছর নিজের জীবন ঈগল সেই সুখ স্বাচ্ছন্দ্য এবং সব কিছু কিন্তু ভোগ করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু ঈগলের বাকি তিরিশটি বছর সে কী করে জানেন? যখন চল্লিশটি বছর ঈগলের জীবন থেকে অতিবাহিত হয়ে যায়, ঈগল যখন বুঝতে পারে তার ডানা যখন ভারী হয়ে যাচ্ছে, তার ওড়ার ক্ষমতা ক্রমশ হারিয়ে যাচ্ছে, তার শিকার করার ক্ষমতাও ক্রমশ হারিয়ে যাচ্ছে, তখন সেই ঈগল তখন সেই ঈগল নিজেকে নিজেকে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় কিন্তু নিজেকে নিয়ে যায়, নিজেকে সেই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় নিজেকে নিয়ে যায়। তখন ঈগল নিজের ওপর নিজে করে চরম নির্যাতন, চরম নির্যাতন, নিজের জীবনকে নতুনভাবে গড়ে তোলার জন্য ঈগলের সেই যুদ্ধ যা অত্যন্ত দুঃখজনক। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঈগল তার সেই ঠোঁট অর্থাৎ তার সেই চঞ্চু যখন ভোঁতা হয়ে যায়, সেই চঞ্চু দিয়ে যখন সে শিকার করতে পারে না, সেই ঈগল যখন সেটা বুঝতে পারে, প্রিয় শ্রোতা বন্ধুরা, ঈগল যখন তাও বুঝতে পারে, তখন কিন্তু ঈগল তার চঞ্চুকে ক্রমাগত পাথরে ক্রমাগত পাথরে মারতে মারতে তার চঞ্চু থেকে রক্ত বের করে দেয় এবং তার চঞ্চুকে আঘাত করতে করতে তার চঞ্চুকে একেবারেই সুচল করে তোলে, একেবারেই তার চঞ্চুকে সুচল করে তোলে এবং সেই চঞ্চু পুনরায় পুনরায় শিকার করার উপযুক্ত হয়ে ওঠে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঈগল এবার নিজের পাখনা অর্থাৎ সেই তার নিজের ডানার সাথেও ঠিক তাই করে থাকে। সেই ডানা, যে ডানাতে যেই ডানাতে ভর করে ঈগল আকাশের সর্বোচ্চ চূড়ায় উঠতে পারে, সেই ডানা থেকে সেই পালক।
পালকগুলোকে ক্রমাগত নিজের চঞ্চু দিয়ে টেনে টেনে ছিঁড়তে থাকে এবং সেই চঞ্চু দিয়ে ছিঁড়তে ছিঁড়তে ঈগলের সেই ডানাগুলো ক্রমশ রক্তাক্ত হয়ে ওঠে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঈগল সেই অমানবিক যন্ত্রণা সহ্য করে নিজের জীবনের সাথে। সেই অমানবিক যন্ত্রণার পর ঈগল আবার নতুন করে কিন্তু ডানা গজায় এবং সেই নতুন ডানার ওপর ভর করে এবং সেই নতুন চঞ্চুর ওপর ভর করে ঈগল কিন্তু জীবনের বাকি তিরিশটা বছর সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঈগল সেই জীবনের বাকি তিরিশটা বছর সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ঈগল যে কিনা একটি সাধারণ পাখি, সেই পাখি কখনো নিজের মনোবল হারায় না, জীবনের কঠিন পরিস্থিতিতে নিজের মনোবল হারায় না, নিজেকে সেই অমানবিক যন্ত্রণা দিয়ে নিজেকে নতুনভাবে গড়ে তোলার সম্পূর্ণ প্রয়াস করতে থাকে। ভগবান বলেছেন, সেখানে আমরা আমরা তো মানুষ, তাই আমরা তো মানুষ এবং মানুষের কাছে অনেক ক্ষমতা থাকে, তাই না? ভগবান বলেছেন, মানুষ তখন নিজের জীবনে সেই সকল বাধা বিঘ্নকে কিন্তু অতিক্রম করে এগিয়ে যেতে হবে, সেই ঈগলের মতন, ঈগলের মতন। অর্থাৎ আমাদের সকলের জীবনে, অর্থাৎ আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো সমস্যা থাকে, কোনো না কোনো এমন সমস্যা থাকে যে সমস্যাকে, সেই বাধাকে পেরোনো একেবারেই অসম্ভব হয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু অসম্ভবকেও সম্ভব করা যায়, তাই না? আমাদের সেই অসম্ভবকেই সম্ভব করতে হবে এবং ঈগলের ন্যায় নিজেদের জীবনটিকেও কিন্তু সুন্দরভাবে গড়ে তুলতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজেদের লক্ষ্য হওয়া উচিত ঈগলের লক্ষ্যের মতন স্থির। সুতরাং আপনার জীবনে যতই বাধা বিঘ্ন আসুক না কেন, সকল বাধা বিঘ্নকে অতিক্রম করার ক্ষমতা আপনার থাকবেই, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? তাহলে ভালোবেসে বলতে ভুলবেন না, রাধে রাধে। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জল, জলকে দেখেছেন? অবশ্যই, তাই না? জল কেই না দেখেছে, তাই না? এটা কোনো প্রশ্নই নয়। প্রশ্ন তাহলে কি? ভগবান বলেছেন যে জল, জলকে যখন মানুষ হাতের মুঠোতে বন্ধ করার চেষ্টা করে তখন কিন্তু সেই ব্যক্তি কখনোই তা পায় না, তাই না? আপনি চেষ্টা করুন নিজের হাতের মুঠোতে জলকে আবদ্ধ করে রাখার, দেখুন পারেন কি না, তাই না? জল যে কিনা বয়ে যায়, জল তরল পদার্থ কখনোই আপনার হাতের মুঠোতে থাকবেই না, তাই না? ভগবান ঠিক তাই বোঝাতে চেয়েছেন। অর্থাৎ অর্থাৎ জল যা তরল, জল কখনোই কখনোই কারোর অধীনে থাকে না, জল কখনোই কারোর অধীনে থাকা সম্ভবই নয়। কারণ জল যা নিজের গতি নিজেই রক্ষা করতে পারে এবং নিজের পথ নিজেই নির্মাণ করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, জল যা নিজের পথ নিজেই তৈরি করে, নানান রকম পাথর, নানান রকম বাধা বিঘ্ন, সকল প্রকার বাধাকে উপেক্ষা করে সেই নদী কিন্তু নিজের পথ নিজেই প্রস্তুত করে। ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে নিজের জীবনে কখনোই আপনি ক্রোধ করে কিংবা অহংকার বশবর্তী হয়ে আপনি এমন কোনো এমন কোনো কর্ম করবেন না যে আপনার সেই কর্ম করা উচিত ছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলতে চেয়েছেন যে নিজের ক্রোধ, নিজের অহংকার, নিজের অহংভাব কিন্তু আপনি সেই জলের মতন বয়ে যেতে দিন। নিজের জীবনে যদি শান্তি পেতে চান, নিজের জীবনে যদি শান্তি অনুভব করতে চান, তাহলে সেই জলকে বয়ে যেতে দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন ভগবান বলেছেন জল যা নিজের গতিতে বইতে পারে, ঠিক তেমনি প্রত্যেকটি মানুষের উচিত নিজের অহংকেও ত্যাগ করা উচিত। যে ব্যক্তি যে ব্যক্তি ক্রোধের মাথায়, ক্রোধের বশীভূত হয়ে এমন কোনো কর্ম করে, এমন কোনো কর্ম করে যে কর্ম তার করাই উচিত ছিল না, যখন সেই ব্যক্তি সেটা বুঝতে পারে, সে উপলব্ধি করতে পারে সে এমন কোনো কর্ম করেছে যে কর্ম তার করা উচিতই ছিল না, প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু অনেক দেরি হয়ে যায়। সেই কর্মগুলো সংশোধন করার সেই ব্যক্তি আর সময় পুনরায় সময় পেয়ে ওঠে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভগবান বলেছেন নিজের ক্রোধের ক্রোধকে নিয়ন্ত্রণ করুন। ক্রোধের বশবর্তী হয়ে আপনি এমন কোনো কর্ম করবেন না যার জন্য আপনার সারাটা জীবন নষ্ট হয়ে যায়।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করুন, নাহলে এই ক্রোধ আপনাকে নিয়ন্ত্রণহীন করে তুলবে এবং আপনাকে দিয়ে এমন এমন কিছু কর্ম করিয়ে নেবে যে সকল কর্ম আপনার কখনোই কাম্য নয়, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? সুতরাং ক্রোধকে সেই জলের ন্যায় বয়ে যেতে দিন এবং ভালোবেসে বলুন জয় শ্রী RADHA KRISHNA. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই প্রকৃতি এই প্রকৃতি মানুষকে কিন্তু বল এবং শক্তি যা উভয় দিচ্ছে, তাই না? প্রত্যেকটি মানুষের মধ্যে শক্তি আছে, সাহস আছে এবং বল আছে। কর্ম করার জন্য সেই ব্যক্তি কিন্তু একেবারেই উপযুক্ত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান কেন বলেছেন এই প্রকৃতি বা মানুষকে কেন এই শক্তি বল কেন দিচ্ছে জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রকৃতি মানুষকে এই বল এবং শক্তি প্রদান করে কারণ কারণ এই প্রকৃতিতে থাকা অর্থাৎ এই পৃথিবীতে থাকা এমনও কিছু মানুষ এমনও কিছু মানুষ যারা দুর্বল, যারা দরিদ্র, যারা কষ্ট করে নিজের জীবন অতিবাহিত জীবন অতিবাহিত করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই সকল মানুষকে সাহায্য করার জন্যই কিন্তু মানুষকে বল এবং শক্তি প্রদান করা হয়। ভগবান বলেছেন যদি সেই বল বা শক্তি কোনো মানুষ যদি অপব্যবহার করে, অসৎ প্রয়োগ করে এবং অসৎ পথে সেই বল বা শক্তিকে কিন্তু সে কাজে লাগায়, প্রিয় শ্রোতা বন্ধুরা, মানুষ তখন সেই শক্তিশালী ব্যক্তিকেও কিন্তু ধরাশায়ী করে দিতে পারে। কারণ ভগবান বলেছেন, কারণ একটা কথা সর্বদাই মাথায় রাখবেন, আপনার চলার পথে যদি নুড়ি কাকড় বা পাথর এসে পড়ে, আপনি তখন কি করবেন? সেই পাথরটিকে তো সরিয়ে দেবেন, তাই না? আপনি সেই পাথরটিকে সরিয়ে দেবেন। অর্থাৎ আপনার চলার পথে যদি কোনো বড় পর্বত এসে পড়ে, আপনি কিন্তু পর্বতের মধ্যে খনন করে রাস্তা নির্মাণ করবেই।
করবেন, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ নিজের স্বার্থে মানুষ নিজের স্বার্থে নিজের ওপর হওয়া অত্যাচারের জবাবের জন্য মানুষ কিন্তু সেই ব্যক্তিকেও ধরাশায়ী করে দিতে পারে, সেই ব্যক্তি যতটাই শক্তিশালী হোক না কেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন ভগবান বলেছেন যে সুতরাং আপনার শক্তি এবং বল যা উচিত কাজে আপনি নিয়োগ করুন এবং উচিত পথে আপনি নিয়োজিত করুন, মানুষকে সাহায্য করুন, মানুষকে ভালোবাসুন এবং মানুষের সেবা করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এবার আপনি কেমন কর্ম করবেন তা সম্পূর্ণই আপনার উপর নির্ভর করছে। আপনি যদি উচিত কর্ম করেন, আপনি নিজের জীবনে উচিত ফল পাবেন, আপনি সম্মান পাবেন, ভালোবাসা পাবেন, নিজের জীবনে প্রেম পাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু আপনি যদি অনুচিত কর্ম করেন, চিরকাল আপনার জীবনে অশান্তি, দুঃখ, কষ্ট, দারিদ্র কিন্তু আপনার জীবনকে গ্রাস করে নেবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের শক্তি সঞ্চয় করুন, নিজের শক্তিকে একত্রিত করে নিজের শক্তিকে অন্য কোনো দুস্থ দরিদ্র মানুষের সেবা করার জন্য কাজে লাগান। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী RADHA KRISHNA. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষ এবং ধন সম্পদ, মানুষ এবং ধন সম্পদের মধ্যে আপনি কোন দিকে বেশি গুরুত্ব দেবেন? ভগবান বলেছেন মানুষ কিন্তু ধন সম্পত্তিকেই বেশি প্রাধান্য দেবে নিজের জীবনে, কারণ ধনের অতিরিক্ত কোনো কিছুই করা সম্ভব নয়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, কথাটি একেবারেই সত্য, কারণ ধন সম্পদের ব্যতীত আপনি নিজের জীবনযাপন ধারণ করতেই পারবেন না, আপনি নিজের জীবনযাপন অতিবাহিতই করতে পারবেন না। কিন্তু প্রেম, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনি কাকে প্রেম করবেন, মানুষ না ধন সম্পদ? এই দুটি বস্তুর মধ্যে আপনি কাকে প্রেম করবেন জানেন?
ধন সম্পত্তি যা আপনার জীবনে গুরুত্বপূর্ণ, আপনার জীবনকে অতিবাহিত করতে যা কাজে লাগে। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন ধন সম্পত্তিকে কাজে লাগান, ধন সম্পত্তিকে এতটাও গুরুত্ব দেবেন না, কোনো ব্যক্তির সাথে, কোনো নিজের মানুষের সাথে নিজের ধন সম্পত্তিকে গুলিয়ে ফেলবেন না। ভগবান বলেছেন মানুষ যা মানুষই হয়, সুতরাং আপনার কাছের মানুষকে প্রেম করুন, আপনার নিজের আত্মীয় স্বজনকে ভালোবাসুন, বিপদে তাদের পাশে থাকার চেষ্টা করুন। তাদের সাথে যখন কখনোই তারা যখন বিপদে পড়বে তাদের সাথে কখনোই ধন সম্পত্তিতে লিপ্ত হয়ে পড়বেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, বিপদে তাদের সাহায্য করুন। ভগবান বলেছেন আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমনি ফল পাবেন। সুতরাং এই ধন সম্পত্তিকে নিজের কাজে লাগান এবং মানুষকে ভালোবাসুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের জীবনে আনন্দ অনুভব করুন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী RADHA KRISHNA. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সাফল্য, সাফল্য মানুষ জীবনে চায়, তাই না? এমন কোনো ব্যক্তি নেই সে জীবনে সাফল্য পেতে চায় না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমন কোনো ব্যক্তি কি আছে সে জীবনে অর্থাৎ নিজের জীবনে সাফল্য অর্জন করতে চায় না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেকটি মানুষ কিন্তু নিজের জীবনে সাফল্য অর্জন করতে চায়। প্রত্যেকটি মানুষ তার নিজের জীবনে সাফল্য অর্জন করতে চান, কারণ সাফল্য প্রত্যেকটি মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ভগবান কি বলেছেন? ভগবান বলেছেন সাফল্য অর্জনের নেশায় মানুষ কিন্তু নিজের সেই কাছের মানুষ, নিজের সেই সকল কাছের মানুষকে একেবারেই ভুলে যায়, একেবারেই ভুলে যেতে ক্রমশ শুরু করে। সাফল্যের নেশায় সে ব্যক্তি এতটাই উদ্গ্রীব হয়ে ওঠে, সে এতটাই সময় দেয় নিজের কর্মকে যে তার কাছের মানুষ যে কিনা তার সাফল্য তার থেকেও বেশি চায়, এবং সেই ব্যক্তি যে তার সাফল্যে সব থেকে বেশি খুশি হয়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের নিজেদের জীবনে এমন কোনো মানুষ তো নিশ্চয়ই থাকবে যারা আপনার থেকেও আপনার সাকসেসকে সব থেকে বেশি আনন্দ পেয়েছে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে নিজের জীবনে থাকা সেই সকল ব্যক্তি, নিজের জীবনে থাকা সেই সকল ব্যক্তি যারা আপনার সাফল্যের জন্য দায়ী, যারা আপনার সাফল্য সুখ অনুভব করে, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন তাদেরকে সময় দিন, তাদের থেকে কখনোই দূরে সরে যাবেন না, তাদেরকে সময় দিন, তাদের সঙ্গ তাদের সঙ্গ দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তাদেরকে অবশ্যই সঙ্গ দিন, কারণ আপনি এই কথাটা অবশ্যই মনে রাখবেন যে অসফল হয়ে বেঁচে থাকার থেকে সাফল্য অর্জন করা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সাফল্যটাকে তাদের সাথে ভাগ করে নিন যারা এই সাফল্যের জন্য দায়ী, যারা এই সাফল্যের জন্য আপনাকে নিরন্তর প্রচেষ্টা করে গেছে, যারা আপনার সাফল্যের পেছনে ক্রমাগত ক্রমাগত ছুটে গেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাদের সাথে নিজের সাফল্য ভাগ করে নিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের সাফল্য অর্জন করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলবেন না, রাধে রাধে। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী আলোচনা করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন, আপনাদের কেমন লাগছে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী। প্রিয় শ্রোতা বন্ধুরা, লাইক করে দিতে একদম ভুলে যাবেন না, কমেন্টে লিখতে ভুলবেন না, জয় শ্রী RADHA KRISHNA. প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের নিজেদের প্রিয়জন, আত্মীয় স্বজন এবং নিজের কাছের মানুষের সাথে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী ভাগ করে নিতে একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না, জয় শ্রী RADHA KRISHNA. ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। আজকের মতন জানাচ্ছি নমস্কার, রাধে রাধে।